মনের ইচ্ছা মতো যে চলে, সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ তাআলা তাকে বলছে সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, পরিষ্কার কোরআনের আয়াত। আল্লাহর হুকুম, রসুলের বিধান, নিজের কর্তব্য, নিজের গন্তব্য কিছুই যে বুঝে না, আমার মনে যা চায় তাই, যা মন চায় তাই, এটা যে চলে, তো আল্লাহ তাআলা তাকে বলছেন সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। আনআম চতুষ্পদ জন্তু, বালহুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট। এজন্য দোস্ত আমার, বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, নিজেকে চেনা অনেক বড় নিয়ামত, অনেক বড়, সবচেয়ে বড় নিয়ামত। তুমি অনেক কিছু চেনো কিন্তু তোমাকে চেনো না। তুমি মাছ চেনো, গাছ চেনো, ফুল চেনো, ফল চেনো, আকাশ চেনো, জমিন চেনো, ভাত চেনো, চাল চেনো, কিন্তু নিজেকে তো চিনলা না। তুমি কে, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো আমাকে, কেন আসলাম, হুম, এটা তো গুরুত্বপূর্ণ, এটা তো গুরুত্ব। আমি পুরাটা রাস্তা জ্যাম, পুরাটা রোড জ্যামে আটকেছে পড়ছিল, এই সেই আমাদের বাগমারা, লাকসাম, চৌরাস্তা, এখানে পর্যন্ত জ্যাম। কিন্তু আজকে বৃহস্পতিবার, আমারও খেয়াল ছিল না, প্রচুর জ্যাম। কিন্তু যত জ্যাম, আমি বুঝতেছি যে আমার মাহফিল দেরি হয়ে যাইতেছে, আমি মাগরিব বাদ বয়ান করার কথা, কিন্তু এর মানে আমার টার্গেট ফিল আপ, যে আমাকে তো মাগরিবের নামাজ জামাতে পড়তে, আমি ঠিকই আসরও জামাতেই পড়ছি, মাগরিবের নামাজও জামাতেই পড়ছি। মাহফিল দেরি হয়েছে, হয়েছে আর কি, কি করার আছে। কিন্তু তাই বলে আমার মূল টার্গেট তো কি হইতে পারবে না, ছুটতে পারবে। আমার জীবনের একটা হিসাব কিতাব থাকতে হইব। তাহলে আমি সংসার করতে গিয়ে, আমি দুনিয়া ভোগ করতে গিয়ে টোটাল আখেরাত ভুলে গেলাম, এটা তো একটা অপদার্থ মানুষ। তো হাইওয়ান জানোয়ার, হাইওয়ান পেশাব করবার সময় কদ্দুর নিজের পরিচয় জানে না, কুত্তার মতো পেশাব করে পানি নেয় না। তাহলে এই জানোয়ারে চিনল কি? এর দূর বুঝি মানুষে বোঝে না যে আমি একটা মানুষ, আমি কুকুর না, যেখানে পেশাব চাইনে মুততে দিছে। বেহুকুফ, পড়লো কি, শিখলো কি, কার ঘরে মানুষ হলো, কোনখানে কি পড়লো। আত্ম উপলব্ধি বড় নেই আমার, অনেক বড়। আপনি একজন বয়স্ক মানুষ, আপনি এতটি মানুষের সামনে কেমনে বইয়ে বইয়ে বিড়ি খান, আপনার কোনো লজ্জা শরম নাই, বেহায়া মানুষ।
কথা বলেন না কেন? ওমা, কারো যদি গায়ে লাগে অসুবিধা কি? লাগলে কি কি পিঠে লাগুক, আপনার আড্ডিত লাগলে আমার কি? আপনি বিড়ি খাবেন কেন? এত বড় বুড়া মানুষ চিকন একটা টুলে বইয়া তিনটা ঘন্টা ধরে চা দোকানে নর্তকীর নাচ দেখেন, আপনি তো একবারে নিকৃষ্ট রুচির মানুষ। হ্যাঁ, হাজি নামের আগে হোক আর মাইজগান দিয়ে হোক, জেন দিয়ে হোক, সোজা হিসাব। আমার জীবনের গন্তব্য চিনা চাই। এটা বড় নিয়ামত বাপ, যুবক হোক আর বৃদ্ধ, এটা আত্মমর্যাদার ব্যাপার, গায়রতের ব্যাপার, আত্মসম্মানের ব্যাপার, নিজেকে চিনা। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, সবার কাছে বলছি, বাহিরে কে কি করছে এটা আমাদের দেখার দরকার নেই। নতুন করে কেউ আসুক বসুক, কিন্তু আপনারা যারা বসছেন, ছেলেরা বাপ তোমরাও আল্লাহর ওয়াস্তে মনোযোগ দিলে ভালো হবে। আলাদা আলাদা শুনেন, আলাদা আলাদা লাভ, ডানে বামে চাইবেন না। আপনার সাথের জন না শুনুক, আপনি শোনেন। আপনি ভাবেন যে আমার পরিবর্তন দরকার, দরকার কি না বলেন? সবাই আগুনে পুড়ে গেলেও আমার বাঁচা দরকার। গোটা বাস সবাই অ্যাক্সিডেন্ট করছে, উনপঞ্চাশ জন যাত্রী মরে গেছে, তবুও মানুষ পঞ্চাশ নম্বর যাত্রী চেষ্টা করে আমি নিয়ে বেঁচে যাই। তাইলে এই সমাজ ভেসে যায়, এই সমাজ ভেসে যায়। তাই বলে যে না আমি আর একজনে কিরমু, দশজনের যেই গতি আমারও সেই গতি, না না, এটা শয়তানের কথা। তো ইবলিস আপনারে শিখাইছে কথা, কি দশজনের যেই গতি আমার সেই গতি। আমরাও তো শহরে বড় হইছি, একেবারে মেইন কুমিল্লা টাউনে। আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছেন। তো এই পুরাটা সময় শহরে মেইন টাউনে বড় হইছি, চারিপাশের সব ঘরে আজীবন টেলিভিশন চলছে। আলহামদুলিল্লাহ পুরা হায়াতে কোনোদিন আমাদের ঘরে তো এক সেকেন্ডের জন্য টেলিভিশন চলে নাই। তাই তাইলে এটা তো হিম্মতের ব্যাপার, এটা আমার আত্ম উপলব্ধি থাকতে হবে যে সব ঘরে টেলিভিশন আর আমি একজন না চালাইয়া কিরমু, না এটা কোনো কথা না। কথা বলেন না, এটা কোনো কথা। সবাই হারায় যাক, আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতেই হবে, আমার আখেরাত আছে, আমি মরবই। হাসতে হাসতেও মরে যাবেন, কানতে কানতেও মরে যাবেন।
সুখের বাদশাও মরে যাবে, দুঃখের মানুষটাও মরে যাবে, কেউ থাকবে না, কেউ না। চির চূড়ান্ত সুখে যে আছে সেও কবরে যাবে, খুব কষ্টে যে আছে সেও কি যাবে? প্রতিটা রাত ভোর হয়ে যায়। আজ যার বাসর ঘর, বাসর রাত, তারও ভোর হবে। আজকে যার জেলখানার ফাঁসির রাত, তারও কি হয়ে যাবে? এই জন্য দোস্ত আমার, হায়াত এই একবারই, এই একবারই হায়াত। কাজে লাগাইলেও এখন, নষ্ট করে দিলেও এখন, গড়লেও এখন, বরবাদ করলেও এখন। হায়াত একবারই, এই পৃথিবীতে আসা একবারই, আর আসবে না। আমিও না, আপনিও না, আর ফিরবেন না। কোরআনুল কারীমের মধ্যে আছে, নাফরমান বান্দা মালাকুল মউত আজরাইলকে দেখে আল্লাহকে বলবে, রব্বির জিউন, আল্লাহ দুনিয়ায় ফেরত যেতে দেন, থাকতে দেন আরো কয়টা দিন, আমল করুন। আল্লাহ বলবেন না। হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহকে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন, আমল করব। আল্লাহ বলবেন না। জাহান্নামী লক্ষ বছর, কোটি বছর আগুনের ভীষণ লেলিহান আগুনে জ্বলবে আর পুড়বে, আর আল্লাহকে বলতেই থাকবে শুধু প্রতিনিয়ত, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ দুনিয়ায় একটা বার ফেরত যেতে দেন, এবার গেলে যেই নেক আমলগুলো ছুটে গেছে সেগুলো করব। আল্লাহ বলেন না, না। তাহলে দোস্ত আমার, হায়াত আমরা প্রত্যেকেই ফেরত চাইব। মনে পড়বে এই রাতের কথা, মনে পড়বে জিন্দিগির এই সময়গুলোর কথা। যুবক বন্ধু, ঘন্টার পর ঘন্টা যে মোবাইলে ছবি দেখছো, সময়গুলোর কথা মনে পড়বে অচিরেই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, কোরআনে আছে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে সত্তর হাজার আগুনের শিকলে টেনে জাহান্নামকে হাসরের মাঠে আনা হবে, এখানে আনা দাঁড় করানো হবে। আর মানুষগুলো যখন জাহান্নামকে দেখবে তো তার পুরা হায়াত জিন্দিগির রাত দিন, সকাল দুপুর, নিঃশ্বাসে নিঃশ্বাসে, সেকেন্ড সেকেন্ড জীবনের মনে পড়বে। আল্লাহ কোরআনে বলছে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ স্মরণে আসবে, কিন্তু কিন্তু আন্না লাহু যিকরা, আল্লাহ নিজেই বলতেছে, হায় বান্দা, আজ মনে পড়ে কি হবে।
আজ স্মরণে আসলো ঠিক আছে, আজকে খুব চোখের পানি ফেললা, আজকে খুব আহাজারি করলা, লাভ কি হবে? হাসরের ময়দানে কোরআনে আছে, নাফরমান ছুটাছুটি করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি কিয়ামত না হতো, হায় যদি এই মাঠ কায়েম না হতো, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আমার মন্দ কপাল, যদি আমার আমল নামা আমার হাতে না দিত। মা আগনা আন্নি মালিয়া, ছুটাছুটি করবে পাগলের মতো, এগুলো বলবে আবল তাবল, আ আমার মাল তো আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার ক্ষমতা, আমার এই নেতাগিরি, মেম্বরগিরি, এমপিগিরি, চেয়ারম্যানগিরি, মন্ত্রীগিরি, মাতবরি, বাড়ির অহংকার, গ্রামে অহংকার, ক্ষমতার এই দাপট সব তো আজ শেষ হয়ে গেল, কোনো লাভ হলো না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা পাপী যখন এগুলো বলে আবল তাবল ছুটাছুটি করবে হাসরের মাঠে, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুজুহু ফাগুল্লু, এই ফেরেশতা এই নাফরমানকে ধর আর বেঁধে ফেল। খুজুহু অর্থ তাকে ধরো, ফাগুল্লুহু অর্থ হলো টাইট করে বান্ধ, আচ্ছা তরে বান্ধ। ফেরেশতা বলবে, আল্লাহ বেঁধে দিছি, এবার কি করব? আল্লাহ বলেন, সুম্মাল জাহিমা সাল্লু, একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার এক লাথি, ড্রাম করে লাথি দিবে একটা, এক লাথিতে যেন জাহান্নামে গিয়া পড়ে। তখন সিনেমার নায়করে খুঁজে নিয়ে, ক্রিকেটের খেলোয়াড়ের খুঁজে নিয়ে, আজকের দেখা নর্তকীরে তালাশ কর। ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানদুরু হাল ইনদাহুম জাযাআন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা যাও তো আজকে ওদের কাছে হাসরের মাঠে, যাদেরকে দেখাবার জন্য তুমি দুনিয়ায় অনেক কিছু করেছিলে, দেখো আজকে তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও কিনা। ইযহাবু, যাও তাদের কাছে, যাও বন্ধুদের কাছে যাও, দুনিয়া তোমার সেই বন্ধুরা আছে যাদের সাথে ঘন্টার পর ঘন্টা ছবি দেখছো, উলঙ্গ নাচ দেখছো, আড্ডা দিছো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার বাপ, আমার বন্ধু ফেরা দরকার, পরিবর্তন দরকার, জিন্দেগি সুন্দর হওয়া দরকার, অনুভূতি জাগা দরকার, বিবেকের পরিবর্তন দরকার। শুধুই জিন্দেগি এই না, তামাশা না।
শুধুই তামসার জন্য আসিনি। এজন্য আমি শুরুতে বললাম আত্ম উপলব্ধি এবং বড় নেয়ামত, এটা বুঝ আসা যে আমি কে আসলে, আমি কে, কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি করছি, এই বুঝ বুদ্ধি নাই। যেটা মনে কয় এটা বনও খায় বিড়িও খায়, আর এটা কিতা কোনো কি আগাও নাই গোড়াও নাই, প্লাস্টিকও না পাঞ্জাবিও না, এটা কিতা সদবদ। হ্যাঁ, এই যে খামখেয়ালি জিন্দিগি, জীবনের কোনো আগামাতা নাই, পূব পশ্চিম নাই, এই মানুষগুলো গাফেল, এই মানুষগুলো গাফেল। আর আল্লাহ তাআলা বলছেন সমস্ত জাহান্নামীর পরিচয় কোরআনে আছে। যত লোক জাহান্নামে যাবে সমস্ত জাহান্নামীর একত্রিত একটি পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন, এরা সকলেই ছিল গাফেল। কি ছিল? উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন এরা মূলত গাফেল। লিতুনদিরা কওমাম মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই যে গাফ, আল্লাহ বলে বন্ধু আমি আপনাকে কোরআন নাজিল করে দিলাম, আপনি বন্ধু মক্কার এই মানুষগুলোকে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, আখিরাতের ভয় দেখান। কেন দেখাবেন বন্ধু? কারণ এদের বাপ দাদা পূর্বপুরুষের বহুদিন কেউ তাদেরকে আল্লাহর ভয় দেখায় নাই, আখিরাতের কথা কেউ বলে নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। ফাহুম গাফিলুন, ফলে এরা সকলেই হয়ে গেছে গাফেল। কি হয়ে গেছে? যে ছেলেকে আখিরাতের কথা মনে করায় না, এরা অচিরেই জন্তু জানোয়ার হয়, গাফেল হয়। মুসলমানের এই সন্তানগুলো যদি মক্তবে না যাইত, মুসলমানের এই সন্তানগুলোতে যদি এই কিছুটা ওয়াজ মাহফিল, মসজিদে জুমার বয়ান, ওলামায়ে কেরামের সাথে কিছুটা কথাবার্তা, এদ্দুর যদি আজকে আমাদের অসংখ্য ছেলেদেরকে না পৌঁছানো হইতো, তাহলে এরা অত আগেই এরারে আর ব্যাঙ্গের খেলা দেখান লাগতো না, এই ব্যাঙ্গ হয়ে যেত। তাহলে আর খেলা দেখাইব কি? হ্যাঁ, নিজেই হয়ে যেত অ্যানিমেল, হে জন্তু জানোয়ার হয়ে যেত। এখনো কিছুটা টিকে আছে এই কোরআন সুন্নার কিছু কথা হইতেছে, এই বরকত। ষড়যন্ত্র করে যদি এটা বন্ধ করে দেওয়া যায় হুজুরদের এই আওয়াজ, হ্যাঁ তো আর এটা পুরাটা আফ্রিকার জঙ্গল হইতে আর বেশিক্ষণ লাগবে না। আফ্রিকার জঙ্গল তো বাংলাদেশের থেকে বড়, তার বাংলাদেশে এই কদ্দুরটা ঢুকাই দিলে কি? কথা বলেন না কেন? বাংলাদেশ তো ছোট্ট।
এই জন্য বাপ আমার, বন্ধু আমার, ফিকির চাই, পরিবর্তন দরকার, জিন্দেগি সুন্দর করা দরকার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। জওয়ানরাও ভাবেন, মুরব্বীরাও ভাবেন। হুজুর বদলাইয়া লাভ নাই। আমি প্রত্যেক দিন কই এই কথাইটা, একেবারে ডেলি বলি। হুজুর এক দুই তিন চার পাঁচজন হুজুর মনে করেন, আপনি এক মাসের মধ্যে মনে করেন দশটা ওয়াজ শুনছেন, তাহলে দশটা মাহফিলে চারজন করে হুজুর ধরেন কথার কথা, তাহলে চল্লিশ জন হয়েছে, ঠিক না? তো হুজুর তো বদলাইছে চল্লিশ জন, আপনি বদলাইছেন নি সেটা? আপনি বিড়িখানা ছাড়বেন কোন দিন? আমনেরে আর কে কইলে, মানে আল্লাহর কোরআনের চাইতে আর কোন কথা কইলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের চাইতে এত দামি কি বললে আপনি সাদওয়ানের টেলিভিশন দেখা ছাড়বেন? আল্লাহর দোহাই আপনি কন, আপনার সেইটা কই, মানে কিতা কইলে আর আপনারে আর কেমনে কইলে, কি হুইত্যা কইলে না শিক্ষারিয়া কইলে আপনি বদলাইতেন? হায় হায়, কি পরিমাণ জালেম ওই মুসলমান, কি পরিমাণ পাষাণ, যারে আল্লাহর কোরআনের দোহাই দিয়ে বলার পরেও, রসুলুল্লাহর কথা বলার পরেও হারাম ছাড়লো না, সুদ ছাড়লো না, ঘুষ ছাড়লো না, মিথ্যা ছাড়লো না, চুরি ছাড়লো না, জিনা ছাড়লো না, ব্যভিচার ছাড়লো না, মদ জুয়া ছাড়লো না, বেপর্দা বোন আমার মা অশ্লীলতার বেহায়াপনা ছাড়লো না, ঘরে রঙিন টেলিভিশন বন্ধ হলো না। আরে মুসলমান, এক চাইতে কি বললে তুমি বদলাইতা? এক থেকে ভালো কথা কোত্থেকে আনতো? আর কি বলতো তোমারে? তোমারে কি মাথার বাড়ি দিত না মাথার তুললে আছাড় দিত? কি বলতো আর কি বলতো? কলিজা কত বড়, সুদখোরের কলিজা কত বড় পাষাণ, হারামখোরের কলিজা কত বড় পাষাণ। এত আজান, এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত বয়ান, কিচ্ছু ডাকাইতের দিলের মধ্যে নড়েও না চড়েও না। একজন বেনামাজি ছেলে, আরে মিয়া আপনাদের যাদের ছেলে আপনাদের ঘরে ঘুমাইয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসরে কোনদিন ফজরের নামাজ পড়ে না যাদের ঘরে আপনি বাপ মা বাচ্চা থাকতে এই জানোয়ার আর কতদিন পালবেন? এটা মানুষের বাচ্চা হলো কেমনে? মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? তার মা কে? তার বাপ কেডা? হুম? তার মা কোথায়? তার বাবা কোথায়? কি সংসার করলেন আপনি? কীর্তেন সংসার করতেন, সোফা বানাইতেন? হ্যাঁ, সংসার মানে কি? জিন্দিগির খোলাসা কি বলেন আমারে? তারা তিনজন বিদেশ, চারোগামাইয়া বিয়া দিছি, একখান ঘর করছি, চারটা রুম, ভিত্তে দুইটা বাথরুম, বাথরুমটির মধ্যেও টাইলস। সোবহান আল্লাহ, সোবহান। উনি এবং উনার নাতি নাতনি জিফুতন টাইলসে মতে নিয়ামত, কপাল, চান কপাল। এই জিন্দিগি, মুসলমানের জিন্দিগি এতটুকুই। এ তিন ফুট বিয়ে করেন, এই ছিল সাধনা। আহা, আখেরাত, স্ত্রীর পর্দা, ছেলের নামাজ, মেয়ের পর্দা, সন্তানদের কোরআনুল করিমের তেলাওয়াত, হালাল হারামের পার্থক্য, এটা কে শিখাবে বাপ? এটা কে বলবে বাপ? বলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।